আসসালামু আলাইকুম,আছেন নি আপনারা ভালা, খাইছেন নি দুধ ভাত কলা লতা তার কইতেন না, তাইলে আপনারা রাগ করবেন। যে অবস্থা, মানে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড তো অবস্থা বুঝতে আছেন, আমি ভয়েস দিতাছি আর কি সুন্দর বাতাসের আওয়াজ শব্দ হইতাছে। আরে আয়ানা করে কিতা কইতাম, কইলে তো আপনারা বিশ্বাস করতেন না, বুঝছেন নি? এই যে বৃষ্টি হইয়া মানে মেঘ হইয়া যা হইছে আমগো বাসা, গ্রাম্য বাসা যেটা কয় যে মেঘ হইছে, মেঘ হইয়া দেন যে কি অবস্থা হইছে। এই যে বিশাল বড় বিশাল বড় দেখেন এক মাঠ, মানে পানি আর পানি সব লাগে যেন মরুভূমি হয়ে গেছে, বুঝছেন? এখন মনে করেন কি কমুয়ার রাস্তা দিয়ে হাঁটতেছি না, এই যে দেন রাস্তা ওই এই মাথাত, মনে করেন রাস্তাও দেখা যায় না ঠিক মতো, মানে আত্মা আত্মা পায়ের ঘিরে একবারেই বেড়ে গেছে, কিচ্ছু করার নাই। আত্মা বাড়াইছি শখ বেশি, এর লাগিয়ে এই অবস্থা। এই যে মনে করেন এই দিক দিয়ে নজর দিলে হেই দেখা যায়, আই রে বুঝতেছি না, ওরে ওরে দেখছেন নি, এই স্যার মিনার জোলা কেন বয়ে রয়েছে, আই রে ওলা লাগছেন কেউ নাই। আরে কি দা কইতাম রে, ও ওলাই তো মনে করেন আটতে আটতে মনে করেন যে উড়াই শেষ, এখন আটতে পারতেছে না মানে।